আজকে আমাকে ডাকা হয়েছে কেন শামীম? তোমরা কি জন্য আমাকে ডেকেছো বলো?
আজকে আমাকে মোরাদ আমাকে লাগে ঘুষি মেরে আমার লাখটা কোথায় পাঠায় ফেলেছে। আমাকে কোনো বিচার করে দাও তোমরা।
কিরে মোরাদ, শামীমকে তুই ঘুষি মেরেছিস, কথা সত্য?
হয় ভাই, মারিছি।
যেহেতু শামীম তোকে মোরাদ মেরেছে, অবশ্যই তোদের বিচার হবে। তুই কয়টা ঘুষি মেরেছিস ওকে?
একটা ভাই, একটা মারছি।
তাহলে তোদের একটা তো বিচার করতে হবে, তাহলে কি করা যায়? এই ভাই কি বলেন আপনারা, কি বিচার করবো বলেন?
আপনি যেটা করবেন সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা বলবেন সেটাই, আমরা একমত।
সেটাই, একমত একমত।
আমাকে মানবেন তো, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 মানবো, আপনাকে মানবো আমি।
অবশ্যই বিচার করবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তবে নিকটস্থ যেটা সঠিক বিচার সেটাই হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেটা কিন্তু মেনে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তবে মোরাদ, তুমি একটা ঘুষি যখন ওকে মেরেছো ভাই, সেক্ষেত্রে সেই অনুপাতে আমি যেটা মনে করি, তুমি তো একটা, এই শামীম, তোমাকে কি একটা ঘুষি মেরেছো?
হ্যাঁ,
হুম, একটা মেরেছে একটা। ওরে।
তাহলে মোরাদ তোমাকে বলি, আমি তুমিও গরিব ছেলে, ও গরিব ছেলে, একটা ঘুষির জন্য তোমার একশো টাকা জরিমানা হয়েছে, সেই টাকাটা তোমাকে ওকে দিতে হবে।
তাহলে একটা ঘুষির জন্য আমাকে একশো টাকা দিতে হবে, এটাই তো?
হ্যাঁ, তোমাকে একশো টাকা দিতে হবে।
আচ্ছা তাহলে দিচ্ছি। আমার কাছে তো একশো টাকা নেই, আমার কাছে পাঁচশো টাকা আছে।
আচ্ছা, পাঁচশো টাকার নোট, আচ্ছা দেখি দাও আমাকে দাও। পাঁচশো টাকা তো আমার কাছে খুচরা নেই ভাই, আপনাদের কারো কাছে কি পাঁচশো টাকা খুচরা হবে?
না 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 না, হবে
না ভাই, পাঁচশো টাকা
দেখেন
না।
হবে না।
দেখি ভালোভাবে, কারো কাছে হচ্ছে না।
না।
না না।
আমিও টাকা তো ভুলে মানিব্যাগ ছেড়ে চলে আসছি,
না ভাই, হচ্ছে না। না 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 না।
পাঁচশো টাকা তাহলে কারো কাছে ভাঙতি করা যাচ্ছে না। তাহলে এক ঘুষির জন্য কয় টাকা?
অফার সব একশো টাকা করে দিয়েছি।
তাহলে সমাধান আমার কাছে আছে।
কি সমাধান করে দিবে তুমি বলো? এই শালা তো চোদনা মারলে ভাই, একটু মেরে দিয়ে চলে গেছে।
এই এদিকে আয়, শোন, কি করলি এলে?
কি করলাম?
বিচারকে মারলু কে?
মারলাম মানে এক ঘুষি কত?
একশো টাকা,
তাহলে চারজনকে মারছি কত হয়?
চারশো টাকা।
আর ওটা তো ফ্রি, এই যে পাঁচশো টাকা।